আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমরা দেখতে চলেছি lectra modaris সফটওয়্যারটি দিয়ে কিভাবে একটি হুডি জ্যাকেট প্যাটার্ন মেক করতে পারি। আমরা গত পর্বে দেখেছিলাম এই যে আমরা পিকচারটা দেখতে পাচ্ছি, এই পিকচারের প্যাটার্নটা আমরা কিভাবে মেজারমেন্ট শিট অনুপাতে আমরা একটি প্যাটার্ন মেক করব, এই যে মেজারমেন্ট শিট ফলো করে কিভাবে একটি অ্যাডভান্স লেভেলের প্যাটার্ন করব। তো গত পর্বে, এর আগের পর্বটি যদি আপনি দেখে না থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই এটা লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। তো এর আগের পর্বে আমি দেখিয়েছিলাম প্যাটার্নটা এই পর্যন্ত মেক করে। সো আজকে দেখাবো প্যাটার্নটা এর পরবর্তীতে কি কাজ আছে এই প্যাটার্নটা। তো এর আগে আমরা এই প্যাটার্নটা এই পর্যন্ত মেক করেছিলাম। সো আজকে কি কাজ করব লেআউট অনুপাতে। তো আমরা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং পকেট এবং বটম অলরেডি মেক করে ফেলেছি। তো এটি মেক করার পর আমাদের এখন কাজ করতে হবে হলো হুড নিয়ে, অর্থাৎ হুডি, যেহেতু হুডি প্যাটার্ন জ্যাকেটটি, তো আমরা হুডটা কীভাবে মেক করব তার জন্য প্রথমত আমাদের দেখে নিতে হবে মেজারমেন্ট শিট থেকে যে আমাদের হুডের মেজারমেন্টটা কিভাবে কি আছে। তো তার জন্য আমরা চলে যাব মেজারমেন্ট শিটে এবং টেকনিক্যাল একটা শিট যে আছে সেই শিটে। এই যে আমাদের হুডটা, এই হুড হবো এই ডিজাইন বা এই শেপ অনুপাতে। তো আমাদের হুডের মেজারমেন্টটা হলো এইভাবে, এই যে হুড উইথ এবং লেন্থ, এটা হুড উইথ এবং হলো হুড লেন্থ, এন ও ও। তো আমরা এন এবং ও এর মেজারমেন্টটা আমরা দেখে নিই। এটি কিন্তু একটি সংকেত, এই যে ও এবং এন, আপনি যদি ঠিকঠাকভাবে না বুঝতে পারেন তাহলে ও এবং এন এটার মেজারমেন্ট দেখে নেবেন। আমি দেখতে যে আমরা মেজারমেন্ট শিট অলরেডি চলে আসলাম। এই যে আমাদের মেজারমেন্ট হলো এন এবং ও, এই যে এন ও, তো হুড হাইট এবং হুড উইথ। তো আমরা হুড হাইট এবং উইথ, আমাদের হুড লেন্থ হলো সাতত্রিশ পয়েন্ট পাঁচ এবং চব্বিশ। তো আমাদের সাতত্রিশ পয়েন্ট পাঁচ এবং চব্বিশ একটি প্যাটার্ন ড্রয়িং করতে হবে। তো আমরা মূলত চলে যাই আবারও সফটওয়্যারে। তো যাওয়ার পর আমাদের যেহেতু এই প্যাটার্নটা মেক করা হয়ে গেছে, তো আমাদের নতুন করে আবার আরেকটা শিট নিতে হবে। তো আমি শিটে ক্লিক করলাম, করার পর আবার ওই যে নিউ শিট, একটা নিউ শিট নিলাম। কিবোর্ড থেকে হোম বাটন প্রেস করলে এটা আমাদের সিলেক্ট হয়ে যাবে, অথবা এস থেকে এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আমরা চলে যাব আবারও F two A. F two এ যাওয়ার পরে যে রেক্টেঙ্গেল নামের অপশনটাকে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আবার একটা প্যাটার্ন ড্রয়িং করব। যেহেতু সাতত্রিশ পয়েন্ট পাঁচ এবং আবারও দেখে নিই, যেহেতু সাতত্রিশ পয়েন্ট ফাইভ এবং চব্বিশ আমাদের হুডের মেজারমেন্ট, চব্বিশ এবং সাতত্রিশ পয়েন্ট ফাইভ। তো আমরা এখানে ক্লিক করলাম, করার পর এখানে আবারও ক্লিক করলাম, করে একটি প্যাটার্ন ড্রয়িং করি। কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে চব্বিশ, কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস তিরিশ সেভেন ইন্টু ফাইভ ইন্টার। এই যে আমাদের সাতত্রিশ পয়েন্ট একটি প্যাটার্ন অলরেডি এটি ড্রয়িং করছি।
অলরেডি আমরা একটা প্যাটার্ন ড্রয়িং করলাম, করার পর এখানে আমরা হুডটা মেজারমেন্ট অনুপাতে মেক করব। সো আমাদের হুডের যেহেতু মেজারমেন্ট হলো সাতত্রিশ পয়েন্ট পাঁচ এবং এদিকে হলো চব্বিশ, তো আমরা চলে যাব এফ ওয়ানে। এফ ওয়ানে যাওয়ার পর প্যারালালে ক্লিক করব, করার পর এখান থেকে একটা প্যারালাল নেব আট সিএম। তো কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস এইট এন্টার, এই যে আট সিএম নিলাম। নেওয়ার পর আবার এখান থেকে একটা প্যারালাল নেব চার সিএম। তো কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস ফোর এন্টার, এই যে চার সিএম নিলাম। এখন চলে যাব বেজারে। তো বেজারে যাওয়ার পর আমরা এই যে বেজারে ক্লিক করলাম, করার পর আবারও এখানে ক্লিক করলাম, করার পর আমরা এই যে এইখানে অ্যাটাচ করে দেব। এই যে এইখানে এটাত না কিন্তু এই যে এটার মধ্যে আমরা অ্যাটাচ করে দেব। দেওয়ার পর এখানে আবার ক্লিক করব, করার পর এখানে আমরা অ্যাটাচ করে দেব এই যে এই অংশে। তারপর এখানে আবার ক্লিক করব, করার পর এই যে এখানে আমরা অ্যাটাচ করে দেব। এই মূলত এভাবে করার পর আমরা এবার চলে যাব এফ থ্রিতে। এফ থ্রিতে যাওয়ার পরে যে রিশেপ নামের যে টুলসটা আছে সেই টুলসটা ইউজ করব। তো এখানে ক্লিক করলাম, করার পর এটাকে আমরা একটু শেপ দিয়ে হুডের যে সিস্টেমটা সেটা আমরা মেক করব। তো আমরা অলরেডি যে শেপ দিচ্ছি, এই যে আমরা হুডের জন্য যে শেপটা দেওয়ার প্রয়োজন সেই শেপটা আমরা অলরেডি দিয়ে দিলাম। আমার হয়তো শেপটি একটু ভিন্ন বা একটু খারাপ দেখা যেতে পারে, কারণ একটা ভিডিও মেক করতে অনেক সময় প্রয়োজন, সেজন্য আমরা একটু এই আমরা শেপ দিয়ে দিলাম। তারপরে এটাকে আমরা একটু শেপ দিই। এই যে অলরেডি আমাদের হুডের জন্য যে ডিজাইন বা সিস্টেম প্যাটার্নটা আমরা এটা মেক করে ফেলেছি। এখন আমরা কিছু এখান থেকে এই যে মার্কটি দিয়েছিলাম এই মার্কটি আমরা ডিলিট করে দিতে পারি। তার জন্য যে ডিলিট যে টুলসটা আছে এই টুলসটা আমরা ইউজ করতে পারি। তো এটাকে ক্লিক করে এটাকে আমরা ডিলিট করে দিলাম, এই যে আমরাকে ডিলিট করে দিলাম। তবে হ্যাঁ, আপনার প্রশ্ন হতে পারে আমরা এই প্যাটার্নটা মেক করলাম কিন্তু এখন আমাদের তো নেকের সাথে এই সারেগামটা মিলার প্রয়োজন। অবশ্যই আমাদের যে এই যে কিবোর্ড থেকে যে বাটনটা প্রেস করলে আমরা দেখতে পারবো এই যে আমাদের প্যাটার্নটা, এটা হলো ফ্রন্ট পার্ট। এই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সাথে কিন্তু আমাদের এই যে সারেগামটা মিলতে হবে। তো এটাকে আমরা কিভাবে অ্যাটাচ করব সেটাই আমরা এখন এই ভিডিওতে দেখে নেব। এটা হলো প্যাটার্নের মূল, অর্থাৎ এই সফটওয়্যারে কাজ করতে গেলে মূলত হলো এই বিষয়টাই একটু ক্রিটিক্যাল। তো আমরা এটাকে একটু দৃঢ় ধীরস্থিরতাভাবে আমরা এটাকে শিখব, কেননা এটাই হলো মূল। তো এটা কিভাবে আমরা দেখব যে এখানে মেজারমেন্ট এবং এটার সাথে কি আমরা ঠিক আছে কিনা। যদি এটা শর্ট থাকে তাহলে তো অবশ্যই জয়েন করতে অসুবিধা হবে। তার জন্য আমরা এখানে মেজারমেন্টটা প্রথমত এই আমরা বডিতে মেজারমেন্টটা দেখে নেব এখানে মেজারমেন্ট কত আছে। তার জন্য আমরা চলে যেতে হবে সো আমরা দেখে নিই ফ্রন্ট পার্টের যে ফ্রন্ট ড্রপ এবং ব্যাক ড্রপ, অর্থাৎ নেকের যে সারেক আমরা এটা মেজারমেন্ট অনুপাতে এনে কত কয় সিএম আছে। তো আমরা এটা দেখার জন্য আমরা চলে যেতে হবে এফ, একটু জুম করে নিলে সুবিধা হয়, তাহলে আমরা এটাকে একটু জুম করে নিই। যে এখানে পিস করলাম, করার পর এটাকে আমরা একটু জুম করে নিলাম, এই যে জুম হয়ে গেছে। তারপর চলে যেতে হবে এফ এইটে। এফ এইটে যাওয়ার পর এই যে আমরা এই টুলসটা ইউজ করব যে কোনো একটা পার্টসের মেজারমেন্ট করার জন্য বা ভালোভাবে দেখার জন্য, তো আমরা এই টুলসটা ইউজ করব, এই যে লেন্থ মেজারমেন্ট। তো এখানে ক্লিক করলাম, করার পর এখানে মাউস থেকে লেফট বাটনটা ক্লিক করে আমরা এখানে আবার লেফট বাটন ক্লিক করলাম, করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে একটা বক্স চলে এসে অল। তো এটা যেহেতু আমাদের ফ্রন্ট নেক ড্রপ, তো এখান থেকে লিখব পি ফ্রন্ট পি ড্রপ, যে কোনো একটা এখানে যে কোনো একটা কিছু লিখলে হবে। তারপর আপনি একটা সিস্টেম অনুপাতে লিখতে হবে ডি পি ডি লেখার পর ইন্টারফেস করে দিলাম। এই যে আমাদের মেজারমেন্টটা অলরেডি চলে এসেছে। আমরা এই মেজারমেন্টটা কিভাবে দেখলাম, এই যে এটা ইউজ করে আমি আবারও দেখাচ্ছি। এই যে আমরা আমরা ফ্রন্টটা দেখলাম, এখন কিন্তু ব্যাকটা। তো এখানে ক্লিক করার পর আবারও এখানে ক্লিক করলাম, করার পর আমরা স্পেস বাটনে প্রেস করলাম, করার পর এখানে আবার মাউস থেকে লেফট বাটনটা ক্লিক করলাম, করার সাথে সাথে কিন্তু আমাদের মেজারমেন্ট বা এটার নাম দেওয়ার জন্য এখানে একটা অংশ বা শিট এসেছে। তো এখান থেকে দেবো, যেহেতু এটা ব্যাক নেক ড্রপ সেহেতু আমরা বি এন দিলাম, দেওয়ার পর ইন্টারফেস করে দিলাম। এই যে আমাদের চলে এসেছে। আমাদের ব্যাকের মেজারমেন্ট হলো দশ এবং ফ্রন্টের মেজারমেন্টটা হলো তেরো দশমিক পঁয়ষট্টি, অর্থাৎ তেরো দশমিক পঁয়ষট্টি এবং দশ আমাদের এখানে সারেগাম আছে। তো দশ আর তেরো হলো তেইশ এবং পঁয়ষট্টি, তেইশ পয়েন্ট পঁয়ষট্টি। তো আমরা এবার চলে যাব হুডে। তো কিবোর্ড থেকে জে প্রেস করে এবং কিবোর্ড থেকে এস প্রেস করে এটাকে সিলেক্ট করলাম আমি, করার পর হোম বাটন প্রেস করলাম, অলরেডি বড় হয়ে গেছে। এখন এটাকে আমরা একটু জুম করে নেই, এটাকে জুম করলাম। জুম করার পর আমরা এই যে এটাতে অলরেডি আমি মেজারমেন্টটা দিয়েছি, এটা কিভাবে দিয়েছি আমি আবারও দেখাই। এফ এইটে চলে যাব। এফ এইটে যাওয়ার পর সরি এটাকে আমি আগে ডিলিট করে নেই। এফ থ্রিতে গিয়ে যে ডিলিশন, তারপর এখানে ক্লিক করলাম, এই যে ডিলিট হয়ে গেছে। এখন চলে যেতে হবে এফ এইটে। এফ এইটে যাওয়ার পর এই যে লেন্থ মেজারমেন্ট নামে যে অপশনটা আছে এটাকে ক্লিক করে আমরা এটাকে এইখানে মাউস থেকে লেফট বাটন ক্লিক করার পর আমরা আবারও এখানে মাউস থেকে লেফট বাটন ক্লিক করব। এখানেও লেফট বাটন এবং এইখানেও লেফট বাটন। তো ক্লিক করার পর এখানে যে বক্সটা দিয়েছে এখানে একটা নাম দিতে হবে, যেহেতু এটা হুড নেক, যেহেতু এইচ এন দিলাম, দেওয়ার পর ইন্টার কিবোর্ড থেকে ইন্টার প্রেস করে দিলাম। এই যে অলরেডি আমাদের মেজারমেন্টটা এসেছে। তো আমাদের এখানে মেজারমেন্টের প্রয়োজন হলো তেইশ পয়েন্ট পঁয়ষট্টি, অলরেডি আমাদের এখানে আছে তেইশ পয়েন্ট পনেরো। তো আমাদের আরেকটু প্লাস করার প্রয়োজন। তো প্লাস করার জন্য আমাদের চলে যেতে হবে এফ থ্রিতে চলে যেতে হবে। যে এফ থ্রিতে ক্লিক করলাম, করার পরে যে মুভ নামে যে অপশনটা এসেছে, এই যে মুভ, এখানে ক্লিক করলাম, করার পর আমি এইখানে ক্লিক করে এটাকে একটু প্লাস করে দিলাম।
এই যে অলরেডি হয়ে গেছে। তো নেকে আমাদের নেকের চেয়ে এটাকে আমরা ফাইভ পয়েন্ট অর্থাৎ অনেক কম, এটা পাঁচ পয়েন্টে ধরা যায় না, তো আমরা এটাকে তেইশ দশমিক উনষাট পয়েন্ট রাখলাম। তো এটা অলরেডি হয়ে গেছে। কিন্তু এর মধ্যে আরেকটা কাজ আছে, এখানে কিন্তু আপনার একটা কাট মার্ক দিয়ে দেওয়ার দরকার। যেমন এখানে আপনাদের যে নেক ব্যাক নেকের যে শোল্ডারটা আছে, শোল্ডারের জন্য এখানে আপনার একটা কাট মার্ক করে দেওয়ার দরকার। তার জন্য আপনাদের চলে যেতে হবে তার জন্য চলে যেতে হবে এফ ওয়ানে। এফ ওয়ানে যাওয়ার পরে যে ডেভেলপ নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করে এখানে একটা পয়েন্ট নিতে হবে। যেহেতু আমাদের ব্যাকে ছিল দশ, তো আমরা এখান থেকে দশ পয়েন্ট দূরে অর্থাৎ দশ সিএম দূরে একটা মার্ক করে দেব। তো এখানে ক্লিক করলাম, করার পর এই যে আমরা এখানে কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে ওয়ান জিরো অর্থাৎ দশ দিলাম, দিয়ে এই যে ইন্টার প্রেস করে দিলাম, এই যে দশ সিএম। তো এটাকে আমরা ইনসার্ট করে দিই। এটা থাকলে কিন্তু আমাদের গ্রেডিং করতে খুবই অসুবিধা হবে। তো এটাকে আমরা ইনসার্ট করব। প্রথমত ইনসার্ট করার জন্য চলে যেতে হবে এফ থ্রিতে। এফ থ্রিতে যাওয়ার পরে যে ইনসার্ট নামে যে অপশনটা আছে এটাকে ক্লিক করলে হবে, অথবা এই যে এই যে এটাতে ক্লিক করার পর এটাকে উপর আমি ক্লিক করলাম, যে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন এটা অন্যরকম হয়ে গেছে, অর্থাৎ একটা ক্রস। এখন আমাদের এটা অসুবিধা হবে না। তো এটা হওয়ার পর আমরা চলে যেতে হবে এফ টু এ। এফ টু এ যাওয়ার পরে যে নুস নামে যে অপশনটা আছে এটাকে আমরা ক্লিক করব। করার পরে এখানে আমরা একটা কাট মার্ক দিয়ে দেবো। এই যে নুস আমরা অলরেডি এটা হলো গা ব্যাক এবং এটা হলো গা ফ্রন্ট, আমরা এটা কমপ্লিট। তো আমাদের হুডটাও আজকে কমপ্লিট করে ফেললাম। তো এই হুডটা কমপ্লিট হলো আজ এই ভিডিওতে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন বা এই ভিডিও আপনি নতুন পেয়ে থাকেন, প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, কেননা প্রতিনিয়তই আমরা ক্যাড সম্পর্কিত অর্থাৎ প্যাটার্ন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে, এবং প্যাটার্নের জগতে সমস্ত কিছু ভিডিও, শুধু lectra সফটওয়্যার নয়, যত সফটওয়্যার আছে সব সফটওয়্যারের ভিডিও একের পর এক এই চ্যানেলে আপলোড করা হবে। আপনি যদি জানতে এবং শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর বুঝতে অসুবিধা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।